চলো দেখো, আমরা এখানে পোস্তর রাজবাড়ি, আসানসোলে পোস্ত রাজবাড়িতে ডিনার করতে এসেছি। খুব সুন্দর জায়গাটা। দেখো, এই দেখো পোস্ত রাজবাড়ি, তোমাদের সঙ্গে ভেতরে শেয়ার করব।
ভালো একটা মস্ত প্লেস না।
চলো, এই যে আমরা এন্ট্রি করছি। হ্যাঁ বসতে
নমস্কার স্যার।
দেখো খুব সুন্দর, দেখো এই দেখো কি সুন্দর জিনিসটা, এই দেখো কি সুন্দর মা দুর্গা। প্রথমে দেখে নাও এইখানে মা দুর্গা আর পোস্ত রাজবাড়ি, এটা খুব সুন্দর জায়গা। এই দেখো ভেতরে আমরা খাবারের জায়গায় চলে যাচ্ছি, এবারে আমরা বসবো। দেখো এখানে কি সুন্দর জায়গাটা, দেখো মোটামুটি ভিড়ও আছে আজকে বেশ ভালো। আমরা এইদিকে এই যে সব বলছি, এটা আমার বোন, বোনপো, এটা ভগ্নিপত, এইটা আমার বোনঝি, এটা তো জানাই কর্তা।
আমাদের এমনি হাই করে করে তুই এরকম কেন করলি? তুই তো হাই।
আচ্ছা, কি নেবে বলো? স্টার্টারে হচ্ছে গন্ধরাজ।
দেখো এখানে মেনু কার্ডটাও খুব সুন্দর। আমি আমরা এক এক করে বলবো কি কি আসছে, কি কি বলছি সব বলবো। দেখো রাজবাড়িতে এক একটা সিনারিগুলো কি সুন্দর। এই যে পোস্তর রাজবাড়ি,
আসানসোল পোস্ত রাজবাড়ি।
এটা আমাদের স্টার্টার চলে এসছে, গন্ধরাজ চিকেন। সবাই শুরু করে দিয়েছে, নে নে। এই যে হুম,
এটা তোমরা তিনজনে নাও।
দারুণ টেস্টি, হেভি খেতে, কাসুন্দি দিয়ে গন্ধরাজ চিকেন
ভালো লাগলো না খেতে আমার এটা?
দারুণ খেতে, হেভি টেস্টি। যারা আসানসোলে আছেন একবার পোস্ত রাজবাড়িতে আসবেন এবং এটা অবশ্যই খাবেন।
থালিটা
ওটাই ইয়ে রাজকন্যা থালি।
মানে এইটা হচ্ছে আমাদের এই যে রাজকন্যা থালি এসে গেছে, আরও সবগুলো আসেনি, আরও সব মেনু আসছে, সাইড ডিশগুলো এখনো আসেনি, পুরো আসবে।
এখনো সব আসেনি।
এই দেখুন চলে এসেছে আমাদের পুরো
তুমি ওখান থেকে নিয়ে নাও, আপাইকে দাও না, আপাইকে দিচ্ছি, নিয়ে নাও।
চাটনি। এই হচ্ছে থালি,
রাজকন্যা থালি।
রাজকন্যা থালি। দেখুন পুরো মেনু দেখে নিন। যারা আসানসোলে আছেন তারা সব চলে আসবেন এখানে। রাজকন্যা থালি, আইবুড়ো ভাত থালি সব আছে, সমস্ত যেমন সব রকম আছে। লোকেশনটা কোনখানটা?
Near Chitra cinema,
Near Chitra cinema hall. এমনিও যে Order দিয়েও খেতে পারেন, নানা রকম আসবে।
Ballygunge, Ballygunge.
দেখুন দারুণ দারুণ খাবার, প্রত্যেকটা মেনুই ভালো ভালো।
অনয়ের ডাব চিংড়িটা আসুক নাকি অনয়?
হ্যাঁ ঠিক আছে।
এই হলো রাজকন্যা থালির মেনু। আমাদের খাবার চলে এসছে, এই যে তন্দুরি রুটি, মশলা কুলচা, এটা দেখুন ডাব চিংড়ি, আর এটা এসে গেছে
ভর্তা, মুরগ, হ্যাঁ
ভর্তা, মুগ ভর্তা। এটা হচ্ছে মুগ মুরগ ভর্তা। আমাদের এই যে কি সুন্দর কাঁসার থালাতে দেখুন কলা পাতা দিয়ে খাবার,
জায়গা কোথায় আছে বাবা? হাত ধোয়ার জায়গা কোথায়?
হাত ধোয়ার যাওয়া ওখানে আগে, তারপর বাঁ দিকে বেরিয়ে যাবে।
দেখুন কাঁসার থালার মধ্যে কলা পাতা দিয়ে খাবার। এই হচ্ছে মুগ ভর্তা। এই রাজকন্যা থালিতে দেখুন ভাত, সাদা ভাত, পাঁপড় ভাজা আছে, মটরশুঁটির কচুরি আছে, গন্ধরাজ লেবু আছে, ঝুরি আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, এটা পোস্ত, আলু পোস্ত। এটা কি দাদা?
আলুর দম, আলু আলুর দম
ওটা আলুর দম।
আচ্ছা, এটা আলুর দম। এটা তো আমাদের ইয়ে মুগ মশলা, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে রসমালাই, আর এটা হচ্ছে এটা ছানার ডালনা, এটা সুইট, আচ্ছা এটা চাটনি, আর এটা পায়েস,
ওটা নয়, রসমালাই, ছানার ডালনা, এটা পায়েস, আর এটা হচ্ছে ধোকার ডালনা।
আর ওটা ওইদিকে আছে, এটা ঢোকার ডালনা। দেখুন সব, এটা হচ্ছে রাজকন্যা থালি। এই আমাদের রুটি চলে এসছে, আর আমাদের এই যে মুরগ ভর্তা আছে। চলুন সবাই আমরা এবারে স্টার্ট করি খাবার খেতে। এই যে আমাদের খাবার স্টার্ট হয়ে গেছে মুগ ভর্তা দিয়ে
মানে এগুলো অরিজিনাল চিংড়ি।
তন্দুরি রুটি। ও দারুণ,
আচ্ছা, কচুরি কে নেবে?
আমি নেবো একটা, আমি একটা নেবো।
একটু একটু দেখো।
এই ভাতটা সবাই ইয়ে করো না, এই যার যা এখান থেকে নেবার প্রয়োজন সে তার
প্রত্যেকটা খাবি জুড়ে জুড়ে করে নেবো। এই দেখো আমরা এবারে ডাব চিংড়ির চিংড়ি খাবো।
তুই হাত ধুতে
হ্যাঁ, তাহলে বল তো দেয়।
ওইটা খাসনি তুই?
একদম এই দেখো পরিষ্কার থালা পরিষ্কার করে খেয়ে নিচ্ছি সব কিছু, আর হেভি টেস্টি, সব খাবার খুব সুন্দর ছিল, খুব ভালো করে খেয়ে নিয়েছি।
লক্ষ্মী মেয়ে, আমাদের লক্ষ্মী মেয়ে।
আমাদের হ্যান্ড চলে এসছে, হাত ধুয়ে নেবো, ব্যাস ডিনার কমপ্লিট। সার্ভিসও খুব ভালো ছিল, প্রিপারেশন প্রত্যেকটাই খুব সুন্দর। চলো একটা ন্যাপকিন নিই, হাতটা পুছে নিই।
একবার বক্রেশ্বর ঘুরেছো? এই সময় ছিল সময়। তুমি গেছো বক্রেশ্বর?
বক্রেশ্বর যায়নি, বকখালি যায়নি।
চলো,
আগেকার
বকখালি
খুব সুন্দর খেয়েছি, প্রত্যেকটা প্রিপারেশন খুব সুন্দর ছিল।
দিনে একবার দাঁড়া দাঁড়া,
আমি বলবো আসানসোলে যারাই আছেন তারাই একবার কমসে কম এখানে আসবেন, ট্রাই করবেন। প্রত্যেকটা থালি সুন্দর খেতে। আমরা একটা থালি ট্রাই করলাম, রাজকন্যা, খুব সুন্দর, প্রিপারেশনও খুব ভালো। আর অনেক কিছু আছে একজনাকার খাওয়ার জন্য সাফিসিয়েন্ট, পেট ভরে খাওয়া।
বাস হয়েছে।
ওটা আমাদের লাস্ট ফিনিশিং পান চলে এসছে, মিষ্টি পান।
আজকে আমিও পারবো।
এগুলো
পান আরো লাগবে, পান আরো পান আরো লাগবে, পান আরো লাগবে।
এটা দিয়ে আমাদের লাস্ট, দেখুন এ হচ্ছে পান,
আর একটা পান দাও।
আমি আজকে খাবো।
এটা আমাদের লাস্ট ফিনিশিং পানটা।
টেস্ট কিরকম?
পানটাও এখানে খুব সুন্দর শুনেছি, এখন ট্রাই করছি, তারপর আপনাদেরকে জানাচ্ছি এটা কীরকম।
দে তো না পান, পান একটা দে তো এদিকে।
হুম, পানটাও খুব সুন্দর, পানটাও দারুণ খেতে, খুব সুন্দর। এখানে পানটাও দারুণ খেতে।
পজ করবো,
আসলে অবশ্যই ট্রাই করবেন, আপনারা থালি ট্রাই করতে পারেন, এমনি প্রিপারেশন খুব ভালো।
নিয়ে নাও,
আলাদাভাবেও আপনারা যা খুশি অর্ডার দিয়ে খেতে পারেন, সব রকমই পাওয়া যায়।
পজ করে নাও।
ঘরে গিয়ে ভিডিও এডিটিং।
Thank you. হ্যাঁ হ্যাঁ, দেখো আমাদের মা দুর্গার ইয়ে।
বলো।
চলো এবারে দেখাচ্ছি তোমাদেরকে আমার Bonjhir YouTube Chanel আছে, হুম, তার সঙ্গে মিট করাচ্ছি। আপনারা সবাই কম ওরও সাবস্ক্রাইব করে দেবেন এবং ওর সব ভিডিও দেখবেন, ভালো লাগবে।
হাই হাই। হ্যাঁ, আমার চ্যানেলের নাম Aapti's world.
চ্যানেলের নামটা বলে দেয়।
সো আমি ডেসক্রিপশনে লিঙ্কটা ট্যাগ করে দিতে বলবো মাসিকে, আপনারা দেখবেন, ভালো লাগবে I hope ভিডিওসগুলো। সাবস্ক্রাইবও করবেন অ্যান্ড এনজয় করুন মাসির এই ভিডিওটা।
ওর খুব ভালো ভালো কাজ করে, ভালো ইয়ে আছে ওর, এডুকেশান সম্বন্ধেও অনেক কিছু থাকে, দেখবেন, ভালো লাগবে আশা করি। আমরা চলে এসেছি, বাড়ি চলে এসেছি। কটা বাজছে? এগারোটা বাজতে পাঁচ হয়ে গেছে। খুব সুন্দর খাওয়া দাওয়া হলো। এবারে শোবার পালা। কালকে আবার যেতে হবে আমার শ্বশুর বাড়িতে, ওখান থেকে আবার আমাদের বিয়ে বাড়ি যাওয়ার আছে।
কালকে যার জন্য আসা, অত দূর থেকে নাসিক থেকে এখানে এসেছি। এখন এটা বোনের বাড়িতে আছি, ছোটো বোনের বাড়িতে। কালকে আবার শ্বশুর বাড়ি যাব, ওখান থেকে বিয়ে বাড়ি যাব। আমার নাতনি, মামা শ্বশুরের নাতনির বিয়ে, মানে আমার হাজব্যান্ডের মামাতো ভাইয়ের মেয়ের বিয়ে, ওখানে যাব। আবার ওখান থেকে এখানে আসবো, তারপর আবার বাপের বাড়ি যাব। সব তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা পারি। ঠিক আছে, চলো, গুড নাইট, বাই, আজকের মতন বাই। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাই।